ফরহাদ, শিমুল, দলের ক্যাপ্টেন রাকিব, জিসান, রাতুল, আরে সবার নাম জানি না কেন, শান্ত, হাসফি, তারিক, শুভ, আসাদ। আমি এই মুহূর্তে দু হাজার পঁচিশ সিজন টুর শ্রেষ্ঠ খেলোয়াড়, man of the series, man of the tournament, চার চারটি গোলের মালিক রাতুল, রাতুলকে পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছে। আম্মার স্পোর্টস হারদির সৌজন্যে, আম্মার স্পোর্টস হারদির সৌজন্যে ম্যান অফ the সিরিজের পুরস্কার রাতুল। আজকের ম্যাচের শেষে সেরা খেলোয়াড়, আজকের ম্যাচের সেরা খেলোয়াড় হৃদয় এবং একটি গোলের মালিক রংধনু, রংধনু গার্মেন্টস অ্যান্ড ওড়না হাউস পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছে। এবং এই মুহূর্তে সেরা গোলরক্ষক এবং এই টুর্নামেন্টের সেরা গোলরক্ষক মোহাম্মদ শিমুলকে পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছে। সেরা গোলরক্ষক শিমুল। এবারে চ্যাম্পিয়ন দলের টিম ম্যানেজার, চ্যাম্পিয়ন দলের টিম ম্যানেজার এবং সকল খেলোয়াড়কে মেডেল নেওয়ার জন্য সারিবদ্ধভাবে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছে। টিম ম্যানেজার আজকে তিনি বেশ আনন্দিত। Team manager Mohammad Mahbubul Islam.
মোহাম্মদ শমশের আলী পিরু, সেরা দর্শক, আজকের এই টুর্নামেন্টের সেরা দর্শক। এবং এর পরবর্তীতে যে খেলা অনুষ্ঠিত হবে, যে ম্যাচ অনুষ্ঠিত হবে, পুরস্কার কিন্তু আমার পক্ষ থেকে থাকবে। এবং এবার এবার প্রধান রেফারি এবং সহকারী রেফারি মোহাম্মদ প্রধান রেফারি মোহাম্মদ মতিয়ার রহমান দোলন, তিন নম্বর কুমারী ইউনিয়নের সম্মানিত চার নম্বর ওয়ার্ডের সদস্য। আজকের ম্যাচের প্রধান রেফারি মোহাম্মদ মতিয়ার রহমান দোলনকে এবং সহকারী রেফারি মোহাম্মদ আবুল হাশেম মালিথা এবং ইসমাইলকে পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্রধান রেফারি মোহাম্মদ মতিয়ার রহমান দোলন, সহকারী রেফারি মোহাম্মদ আবুল হাশেম মালিথা এবং সহকারী রেফারি ইসমাইল এবং এবং আমাদের সহকারী রেফারি এবং আরো ছিলেন মোহাম্মদ চঞ্চল আহমেদ সজীব এবং মোজায়েম আজম অনিককে পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছে। চঞ্চল আহমেদ সজীব এবং মোজায়েম আজম অনিক। এবারে এবারে পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছি, তিনি উপস্থিত না থাকায় তিনার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করছেন। তিনি উপস্থিত না থাকায় ওনার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করছেন ওনার পুত্র মোহাম্মদ সাগর। ওনার পুত্রকে, ওনার সুযোগ্য ছোট পুত্র মোহাম্মদ সাগরকে পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছে। সার্বিক পরিচালনায় বাহিনী রাফসান জানিকে পুরস্কার গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করছে।
এবং রকি রকি রকিকে পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ অনুরোধ করছি। রকি হাউস।
আমাদের এই খেলা সুষ্ঠুভাবে পরিচালনা এবং চমৎকার ধারাভাষ্য দেওয়ার জন্য ধন্যবাদ বড় ভাই মজিবুল হককে এবং ছোট ভাই নুর ইসলামকে। বড় ভাই মজিবুল ভাইকে তার মেডেল নেওয়ার জন্য আহ্বান করছি। ছোট ভাই নুর ইসলাম, নুর ইসলামের পক্ষে নুর ইসলামের ভাতিজা মিহানকে মেডেল নেওয়ার জন্য আহ্বান করছি।
তিন নম্বর কুমারী ইউনিয়ন পরিষদের চার নম্বর ওয়ার্ডের সম্মানিত সদস্য মোহাম্মদ মতিয়ার রহমান দোলনের পক্ষ থেকে পুরস্কার গ্রহণের জন্য দুই দলের টিম ম্যানেজারকে বিশেষভাবে অনুরোধ করছে। আমাদের সময় স্বল্পতার কারণে এবারে রানার্স আপ দলের রানার্স আপ দলের পুরস্কার গ্রহণের জন্য টিম ম্যানেজার এবং দলীয় ক্যাপ্টেনকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছে। টিম ম্যানেজার মোহাম্মদ ফরহাদ হোসেন এবং দলীয় ক্যাপ্টেন মোহাম্মদ রাকিবকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছে এবং পুরস্কার তুলে দিচ্ছেন রাফসান জানি, মোশাররফ শহীদুল ইসলাম মোল্লা এবং জাহাঙ্গীর আলম এবং বাইজেদ হাসান হিটু এবং লিটন এবং আব্দুল সাত্তার, রশাদ মন্ডল সকলকে বিনীতভাবে অনুরোধ করছে। এবারে সেই কাঙ্ক্ষিত ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি নেওয়ার জন্য চ্যাম্পিয়ন ট্রফি নেওয়ার জন্য আজকের টুর্নামেন্টের champion trophy champion trophy team manager Mohammad Mahmud Islam এবং দলীয় ক্যাপ্টেন শাহজালাল পুরস্কার তুলে দিচ্ছেন তিন নম্বর কুমারী ইউনিয়নের সম্মানিত চার নম্বর ওয়ার্ডের চ্যাম্পিয়ন ট্রফি। সুপ্রিয় দর্শক, এরপরই কিন্তু আমাদের টুর্নামেন্ট হবে। এর পরবর্তীতে দু হাজার পঁচিশের সিজন টুর একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এবং আপনারা যে সকল দল খেলা নিতে ইচ্ছুক আপনারা আপনারা কোনো খেলোয়াড় মাঠের বাইরে যাবেন না, মাঠের ভিতরে থাকুন। সুপ্রিয় দর্শক, আজকের খেলা থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ আমি মজিবুল ইসলাম। আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খেলার সঙ্গে জড়িত থাকুন। মাদককে না বলি।